আগরতলা পৌর নিগম সাফাই কর্মীদের সুরক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। সোমবার টাউন হলে সাফাই মিত্র সুরক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করেন পৌর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। এছাড়া অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, নগর উন্নয়ন দপ্তরের আধিকারিক রজত পন্থ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সাফাই কর্মীদের হাতে বিভিন্ন সুরক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। মেয়র বলেন, আগরতলা পৌর নিগম সাফাই কর্মীদের সুরক্ষার উপর সব সময়ই যত্নবান। তাদের স্বাস্থ্যের বিষয়ে পৌর নিগম গুরুত্ব দিচ্ছে। সেদিকে লক্ষ্য রেখে সাফাই কর্মীদের হাতে সুরক্ষার সরঞ্জাম তুলে দেওয়া হয়। মানুষকে স্বচ্ছতার জন্য মানসিকভাবে প্রস্তুত করার উপর গুরুত্ব দেন তিনি।
আমাদের সাফাই কর্মী বন্ধুরা প্রতিদিনই, প্রতি রাতেই শহরে বিভিন্ন নালা, নর্দমা, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন। তারপর কিছু কিছু লোক অসতর্কভাবে হোক বা অসচেতনভাবে হোক তাদের বাড়ির তৈরি আবর্জনাগুলি রাস্তা বা ড্রেনে ফেলে দেয়। তাতে কি হয়, রাস্তাগুলি নোংরা হয়ে যায়, ড্রেনগুলি বন্ধ হয়ে যায়, জল জমে যায়, মশার উপদ্রব হয়। সার্বিকভাবে যখন আগরতলা শহরে বৃষ্টি হয় তখন এই ফিডার ড্রেনগুলি থেকে মেইন ড্রেনে জলগুলি আসতে পারে, পাম্প যখন আমরা চালু করি তখন কোথাও কোথাও কিছুক্ষণ জল জমে যায়। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যারা শহরে এই কাজের সঙ্গে যুক্ত আছেন বা নাগরিকরা যারা এখানে উপস্থিত আছেন, তারা জানেন আগরতলা শহরে আগে যখন অল্প বৃষ্টি হতো তখন আগরতলা শহরের অধিকাংশ অঞ্চল, বিশেষ করে শিবনগর, বনমালীপুর, ধলেশ্বর, রামনগর, কৃষ্ণনগর, জয়নগর নিম্নাঞ্চল দু তিন দিন বাড়িতে জল থাকতো। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে ওরিয়েন্ট চৌমুহনী, সূর্য চৌমুহনী, রবীন্দ্রভবন প্রাঙ্গণ, প্যারাডাইস চৌমুহনী, এসব জায়গাতে সাত আট ঘন্টা জল থাকতো, ব্যবসা বাণিজ্য বন্ধ হতো, যান চলাচল বন্ধ হতো, যানজটের সৃষ্টি হতো। এখন কিন্তু অতি বর্ষণেও আগরতলা শহরের দু একটি জায়গায় শুধু এইসব কারণে ঘন্টা সোয়া ঘন্টা বা দেড় ঘন্টা জল থাকে, বাকি আগরতলা শহরে কোথাও জল জমে না। এটা ক্রেডিট আগরতলা শহরের, আমাদের রাজ্য সরকারের। সরকার আসার পর দুই হাজার আঠারো পর আগরতলা শহরকে নতুনভাবে সাজানোর যে পরিকল্পনা সরকার নিয়েছেন, পরবর্তী সময় যখন আমরা আগরতলা পৌর নিগমের দায়িত্ব গ্রহণ করি এবং আমাদের আধিকারিক বিশেষ করে ডক্টর শৈলেশ যাদব দিয়ে আমি বলবো যে ওনারও একটা বিশেষ অবদান আছে যে উনি দায়িত্ব নিয়ে আমাদের সঙ্গে থেকে আমাদের পরামর্শ গ্রহণ করে উনি কাজগুলি সুন্দরভাবে করেন। আমাদের কর্পোরেটর প্রতিনিয়ত প্রতিটি এলাকার, আমি আগরতলা শহরে জন্মগ্রহণ করেছি, আমি দেখেছি অনেক সরকার, অনেক পৌর নিগম, আমিও এক দায়িত্ব ছিলাম, কিন্তু আমাদের কর্পোরেটর যতটা দায়িত্ববান, যতটা আন্তরিক মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমার জীবনে আমি কোনো দেখিনি। রাজনৈতিকভাবে বলবো না, এটা মানুষের নাগরিক হিসেবে আমি বলবো।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.